হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Riya. আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হলো আমরা অনেক দিন ঢাকা থাকার পরে আজকে আমরা বাড়িতে যাইতেছিলাম। ওই ব্লগটা আমি এই ভিডিওটা আগে করে রাখছি, এখন আর কি ইয়া দিছি আর কি, মানে ভিডিওটা আপলোড দিতেছি। আর আজকে আমার বোন ভয়েস দিতে চাইতেছে। হ্যাঁ তো বোন আসো, তুমি ভয়েস দাও।
তো হ্যালো গাইস, আজকে আমরা আসছি ঢাকা থেকে দেশে, কারণ এতদিন আমরা ঢাকা ছিলাম, আজকে আমরা গ্রামে যাচ্ছি। তো যদি আপনাদের এই প্রাকৃতিক পরিবেশটা ভালো লাগে থাকে তাহলে তোমরা প্লিজ একটা কমেন্ট এবং একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সো এই ব্লগটা যদি সুন্দর হয়ে থাকে তোমরা একটু কমেন্ট করে বলে দিও যে এটা কেমন হয়েছে।
তো দেখতেই পাচ্ছেন আমার বোন ভয়েস দিছে। এই যে আমরা এখানে যাইতেছিলাম, আশেপাশের পরিবেশটা খুব সুন্দর ছিল। ঢাকার এখন পরিবেশটা খুব ভালো লাগে, কারণ এই যে আশেপাশে যে এই যে আর্টগুলো করা থাকে এগুলো আমার কাছে খুব ভালো লাগে। ওগুলো ভিডিও করতেছিলাম আমি আপনাদের দেখানোর জন্য। আর আশেপাশে অনেক সুন্দর সুন্দর ভিউ ছিল, ওগুলাই দেখাইতেছিলাম। এখান দিয়ে আবার এই যে আমাদের পাশ দিয়ে আর কি ব্রিজের ওদিক দিয়ে আমরা যাইতেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ঢাকার রাস্তাগুলো খুবই সুন্দর থাকে, একেবারে পরিষ্কার। আমাদের দেশ গ্রামের রাস্তা থেকে অনেক ভালো রাস্তা, ঠিক আছে। ঢাকার রাস্তাগুলো আমার কাছে খুব ভালো লাগে, মানে খুব পরিষ্কার থাকে সকালবেলা, দুপুরবেলা আবার ময়লা হয়ে যায় এই আর কি। এখানে আমরা সিএনজিতে করে যাইতেছিলাম, রিজার্ভ সিএনজি নিয়েছি বাসার সামনে থেকে, তারপর ডাইরেক্ট একবার আমরা সদরঘাটে চলে যাইতেছি। তো এই যে দেখুন আপনারাও আশেপাশের আমাদের সাথে আশেপাশের ভিউটা আপনি দেখেন, যতই হোক।
আমাদের গ্রামের থেকে ঢাকার পরিবেশটা পুরোই আলাদা। এটা আমাদের গ্রামের পরিবেশ থেকে ঢাকার পরিবেশটা পুরোই আলাদা।
তো এই যে দেখতেই পারতেছেন কত সুন্দর সুন্দর আর্ট দেওয়া আছে ঢাকা শহরে। মানে আমরা অনেক ভোরে নামছি, মানে নামাজ পড়েই নেমে গেছি। তারপরে এই যে দেখতে পারতেছেন যে এখানে মানুষগুলা হাঁটাহাঁটি চলতেছে। দেশ গ্রামে এত সকালে কিন্তু এত ভিড় থাকে না। আমাদের এখানে ঢাকা শহরে প্রথমেই একেবারে সকালেই মনে হয় একটা দেশ গ্রামের দুপুর হয়ে গেছে। এখানে আমরা আবার এই যে দেখুন আর্ট টার্ট দেখতেছিলাম আশেপাশে সিনজের মধ্যে বসে বসেই। তারপরে কোনো জ্যামও ছিল না, জ্যাম যেন না থাকে এর জন্য সকালে বের হয়ে গেছি। কিন্তু এই যে দেখেন সারা রাস্তা জ্যাম না থাকলেও লঞ্চ ঘাটের সামনে এসে জ্যাম পড়ে গেছে। এই যে আমাদের এই সাথে অনেক পিছনে অনেক সিএনজির মানুষ ছিল, তারা নেমে গেছে। নেমে যাওয়ার পরে তারা নিজেরা হাইটে হাইটে যাইতেছে। আমাদের পাশে আমার আপু অসুস্থ ছিল, এই কারণে আর কি আমরা নেমে যাইনি, আমরাও হাইটে হাইটে যাই নাই, কারণ আপু খুব অসুস্থ, আমাদের সিএনজিতে করে যাওয়া লাগবে। জ্যামটা একটু সরার পর তারপরে আমরা যাইতেছিলাম। এই যে দেখতেছেন মানুষগুলো কীভাবে যাইতেছে, তারপরে জ্যাম একটু ছাড়ছে, এই যে আমরা যাইতেছিলাম। তারপরে এই যে এবারে লঞ্চ ঘাটের সামনে নামাই দিবে। এই যে দেখুন লঞ্চ ঘাটের সামনে একবারে চলে এসেছি। তারপরে একটা সাইড করাইতেছে, তারপরে এখান থেকে একটুটুকু ক্লিপ দেখাই। তারপরে আমাদের এখানে লঞ্চ ছাড় দিতেছে, টিকিট কাটি, তারপরে লঞ্চে যাই উঠতেছি। তারপরে আমরা একেবারে আরেকটা লঞ্চ পাইতাম 7:45-এর যে লঞ্চটা, ওইটা পাই নাই, ওটা অনেক ভরা ছিল, ওটাতে উঠি নাই। ওটাতে উঠলে একটু তাড়াতাড়ি যাওয়া যাইতো আর কি, তো ওটাতে আমরা উঠি নাই, আমরা উঠছি তারপরেতে 8টা লঞ্চ। এই যে আমাদের লঞ্চ 8টা বাজে ছাড়ছে, একেবারে বরাবর 8টা বাজে ছাইড়া দিছে। এই যে দেখুন নদীর মাঝপথে চলে, নদীর মানে ঢাকা ছাইড়া চলে আসতেছি। খুব খারাপ লাগতেছে, অনেক দিন ছিলাম তো, তাই মানে খুব খারাপ লাগতেছিল। এই যে দেখুন ঢাকার এই যে নদীর ভিউগুলো আমার কাছে খুব ভালো লাগে। যেহেতু আমার ক্যামেরাটা অতটা ভালো নয়, তাই জন্য আর কি দেখাইতে পারতেছিলাম না। এই যে দেখুন আমরা ব্রিজ পার হইতেছিলাম। আর এখানে দেখুন লঞ্চের পিছনে এসে আপনাদেরকে একটু দেখাই কীরকম, মোবাইলের ভিতরে অতটা বোঝা যাইতেছে না, কিন্তু সামনাসামনি কীরকম মানে খুব ভয় ভয় লাগতেছিল। তারপরে এই যে দেখেন আকাশটা আর ইয়েটা যেন মিলে গেছে। আর আমরা এই যে এখানে মুন্সিগঞ্জের এখানে এসে আমাদের লঞ্চটা ভিড়তেছে। মুন্সিগঞ্জের থেকে যারা যারা চাঁদপুর যাবে তারা আর কি উঠবে। আবার ওখানে চাঁদপুর থেকে আবার অন্য জায়গায় যায়, কোন জায়গায় যায় সেটা সঠিক জানি না। এই যে আমরা লঞ্চ ভিড়ছে, ওইখানে আর ক্লিপ নিতে পারিনি, এখানে ডাইরেক্ট সিএনজিতে নিয়ে চলে আসছি। এখানে আমরা সিএনজিতে উঠছি, সিএনজির এখানে আবার জ্যাম বাইতে গেছে। তারপরে এই যে এখানে অনেক চিল্লাপাল্লা হইতেছিল। তো আমরা এই যে আমাদের গন্তব্যে চলে যাইতেছি। এই যে দেখুন ওই যে লঞ্চ দেখা যাইতেছে, চাঁদপুরের ঘাট থেকে আমরা চলে যাইতেছি। তো এখানে আমি সামান্য ক্লিপ নিয়ে রাখছি, বেশি নেওয়া যায় না মানুষের সামনে। তো আর কি এই যে আজ এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক সাবস্ক্রাইব করে যাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেহেতু আমি নতুন ইউজার, আপনাদের সবার সাপোর্ট পেলে আমি এগিয়ে যাব। আর নতুন নতুন ব্লগ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।